বিসমিল্লাহ।
দেখছেন দর্শক কালার ডাইছি।
বিসমিল্লাহ। জব্বর মজা দর্শক, কদুর গরম দাঁতে আর সিন্নির গরম হাতে। শীত আইয়ে পড়ছে, লাউর মজা শীতে। কারণ শীতে যদি লাউ না খাই তা গরমে লাউ খাইয়ে মজা আছে? এই লইগে লাউ কাটতে আইছি খেতে। আর লাউ কোনটা কাটবো আব্দুর রহমান?
লাউ তো ওখানে অনেকগুলোই আছে, তাই
আছে কয়েকটাই, এই দিয়ে কাটলি মনে হয় ভালো হয়।
বড়টা কাটবেন? হ্যাঁ, এই বড়টাই কাটেন।
বিসমিল্লাহ। লাউ কাটতে আইয়ে পড়ছি, এখন এই দিয়ে কি খাওয়ান যায় বাড়ি যাইয়ে কম। আমার লাউ গাছ হবাই বাবা ধরছে, লাউ ধরতে দেরি হইবে। সেই লইগিয়া ভাগ্নের কাছে কোনো লাউ আনছি, ভাগ্নের কাছে কোনো লাউ আনছি, তানবীর মুন্সির কাছে লাউ। কিস্তি পাতা কিছু দর্শক আমিও দিছি, এখন পরে আমি এক এক করে জানামু, সব দেখামু। আমার তো হবাই ওরা ধরছে, লাউ লইয়া বাড়ি আইয়ে পড়ছি। এখন ঘরের সবাই সিদ্ধান্ত আছে যে লাউ দিয়ে খাইবে ডাইল, এখন ডাইলি ফাইনাল, কদু দিয়ে ডাইলি ফাইনাল।
আব্বা লাউ আইনে দিয়ে কই গেছেন?
দে।
আমের বেশি বাঁধেন, তাই পাতিলা লাউ কাটতে, লাউটা কাটতে দেন।
আচ্ছা বিসমিল্লাহ।
লাউটা তো এককাল কষি আব্বা।
হ্যাঁ হ্যাঁ কষি লাউ, কষি, এই কষির লাউ ছোলা ভাজি করলে জব্বর মজা। দর্শক লাউ ছেলার আগে একটা কথা কই রাহি, লাউ পুরো পুরো করে ছিলমু লাউ ছোলা, আগামীকাল লাউ ছোলা ভাজি করে খামু, যেমন মজা তেমন পুষ্টিকর খাওন। লাউ রাড়ি কষি খাইলে খাওন যায়, কিন্তু তারপর একটু হালাই দিলে ভালো হইবে। দর্শক লাউ করা শেষ, এখন পাঁচ দুয়ারের দিকে যাবো রানতে। লাউ দিয়া ডাইল রান্তার পান্নে ডিস্কো পাইলে পানি লইয়া চুলোয় বয় দিলাম। এদিকে বৌমায় ঘর দিয়ে সহযোগিতা করে দিচ্ছে, ডাইল হিজে গিয়া পাড়ায় বাড়তে দিছে। পাইলের মধ্যে বাটা ডাল দিয়ে দিলাম, হলুদের গুঁড়ি, রসুন বাড়া, স্বাদ মতো লবণ দিলাম, লাড়া দিয়ে দিলাম। ধুইয়ে কুটিয়ে রাখা লাউ এখন দিয়ে দিলাম। এখন ডাইল হইতে থাকুক দর্শক, হওয়ার অপেক্ষায় আছি। লাউ কিন্তু প্রায় হইয়া আইছে, আর অল্প একটু জাল লাগবে। চমৎকার কালার আইছে, লাউ হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে একটু জাল দিয়ে উঠে গেলাম। ডাইল হয়ে গেছে, এখন বাগান দেওয়ার পাইকে তাওয়া দিয়ে দিয়েছি চুলায়। তেল, পেঁয়াজ রসুন কুচন নিয়া, দর্শক, বাগার দেওয়া শেষ, এখন ডাইল উড়ে গেলাম।
দেখছেন দর্শক কালার ডাইছে কি।
কদুর ডাইল উড়ে হেলাইলাম, হয়ে গেছে। কদু দিয়ে আমার ডাইল জান তো হয়ে গেছে, এখন গরম ভাত লইয়া খাইতে বই পড়ছি। বিসমিল্লাহ, জব্বর মজা দর্শক, কদু আর ডাইল আর দিছি বাগার, জব্বর মজা। কিন্তু একটা বিষয় কি, কদুর গরম দাঁতে আর সিন্নির গরম হাতে, কদু খুব গরম লাগে। উঠে গিয়েই বইছি খাইতে। কদু দিয়ে ডাইল কার কার ভাল লাগে সবাই কমেন্ট করে জানাইবেন। দর্শক, আশা করি ভিডিওটা সবাই ভালো লাগছে। আমি খাইতে থাকি, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।